যে কোরআনুল হাকিম, আচ্ছা বলেন তো দেখি যে আপনার নাম কি? কোরআনুল হাকিম তার নাম বলতে পারে যে ইন্নাহু লাকুরআনুন কারীম। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম বলতেছে যে আমার নাম হচ্ছে কোরআনুল কারীম। কোরআন শব্দের সর্বাধিক অর্থ এসেছে, উল্লেখযোগ্য যেটা অর্থ সেটি হচ্ছে যে সর্বাধিক পঠিতব্য যে কিতাব, এই কিতাবকেই কোরআন বলা হয়। বলেন সুবহানাল্লাহ। রমাজানুল মুবারক মাস আমরা শুধু মুখে মুখে বলি বা স্বীকার করি যে রমাজানুল মুবারক মাসে কোরআন নাজিল হয়েছে। দেখুন, কোরআন যেমন করে তার পরিচয় তুলে ধরেছে, কোরআন যেই দিক দিয়ে গেছে, কোরআন যে রাস্তা দিয়ে গেছে, প্রত্যেকটা পথ পদবীর মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন এমন একখানা কিতাব, কোরআন যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়েই মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। আপনি কোরআনকে প্রশ্ন করুন যে কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআনুল হাকিম তার পরিচয় তুলে ধরতেছে যে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলতেছে যে বাল হুয়া কুরআনুম মাজিদ, বরং আমি যেই কিতাব, আমার স্থান হচ্ছে ফি লাউহিম মাহফুজ, এরকম একটা সুরক্ষিত জায়গায়, এমন একটা সুরক্ষিত জায়গায় আল্লাহ তাআলা আমাকে সংরক্ষণ করে রেখেছেন, যাকে কোরআনের ভাষায় বলা হয়েছে লাউহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি পৃথিবীতে কবে আসছেন, আমরা যে বলি যে রমাজানুল মোবারক মাসে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কথা কালামে মাজিদের মধ্যে বলে দিয়েছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে আমি রমাজানুল মোবারক মাসেই অবতীর্ণ হয়েছি। বলেন সুবহানাল্লাহ। যে কেন আপনি অবতীর্ণ হয়েছেন, কারণটা কি, আপনি কেন পৃথিবীতে এসেছেন? কোরআন বলেছে যে হুদাল্লিন নাস। বলেন সুবহানাল্লাহ। যে আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি, কোরআন বলতেছে। আর আমরা বলতেছি না, কোরআন দিয়ে শান্তি পাওয়া যাবে না, অথচ কোরআন বলতেছে যে আমি মানুষের হেদায়েতের জন্য।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যারা বারান্দায় বসেছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা কোরআন থেকে আলোচনা করতেছি, দয়া করে আমরা ভিতরে এসে জায়গা নেই। যারা আসলাম হয়তো দুখুলুল জুমা দুই রাকাত আমরা বারান্দায় পড়ে ভিতরে এসে নামাজের শুরুতে বসে আমরা জায়গা নিতে পারি। আর যদি আপনি ভাবেন যে না আপনি পরে সুন্নত আদায় করবেন, আমরা সুন্নতের সময় দিব। যেহেতু অল্প কথায় আমি শেষ করব। আজকের আলোচনার টার্গেটটাই হচ্ছে যে কোরআনুল মাজিদ রমাজানুল মোবারক মাসে যে নাজিল হলো, এই রমাজানের যে এত বরকত, এত রহমত, মূলত কোরআনের কারণেই এই রমাজানুল মোবারক মাসের এত মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন যে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্যই এই কোরআন নাজিল করেছি। তার মানে হচ্ছে মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সংস্কৃতি, প্রত্যেকটা সেক্টর, এমন কোন সেক্টর নাই যেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সমাধান করে দেন নাই। অথচ আমরা মুসলমান, আমরা নামাজ পড়তেছি, আমরা রোজা রাখতেছি, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাচ্ছি, উমরা করতে যাচ্ছি, এরকম অনেক হাজী সাহেবানরা পর্যন্ত আছি, অনেক নামাজিরা পর্যন্ত আমরা আছি, সিয়াম পালনকারী আমরা আছি। আমরা বলি যে কোরআন দিয়ে বর্তমান প্রেক্ষাপটে শান্তি আসবে না। নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? অথচ আল্লাহ বলতেছেন যে হুদাল লিন্নাস, আমি তোমাদের হেদায়েতের জন্য এই কোরআন নাজিল করেছি। আজকে দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, মুসলিম ঘরের সন্তান এখন পর্যন্ত আমরা কোরআন তো পড়তেই পারি না, অজু গোসলের ফরজ তো আমরা জানি না, অথচ মুসলিম ঘরের সন্তান আমরা বলি যে কোরআনে কোনো রাজনীতি টাজনীতি নাই, কোরআন এসেছে, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেব। অথচ একটা বিষয় খেয়াল করবেন, শুধু কালিমা ব্যতীত ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। যে কালিমা বা ইমান, যেটাকে আমরা বলি ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ভালো করে শুনুন, যে শুধু ইমানটা ব্যতীত বাকি যে চারটা স্তম্ভ আছে ইসলামের, এগুলো মদিনায় যাওয়ার পরে নাজিল হয়েছে, এই হুকুমগুলো এসেছে মদিনায় যাওয়ার পরে। মদিনা যখন ইসলামিক রাষ্ট্র হয়েছে, তারপরে আল্লাহ তাআলা মদিনাবাসীদের উপরে সিয়াম ফরজ করেছে, সালাত ফরজ করেছে।
যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন। তাহলে আপনি যেই সিয়াম পালন করে মুসলিম পরিচয় দিচ্ছেন, আপনি যেই সলাত আদায় করে মুসলিম পরিচয় দিচ্ছেন, যেই যাকাত দিয়ে আপনি মুসলিম পরিচয় দিচ্ছেন, ওই যাকাতের আইন তো কায়েম হয়েছে ইসলামিক রাষ্ট্র কায়েম হওয়ার পর ওই যাকাতের আইন এসেছে। তাহলে আপনি ইসলামিক রাষ্ট্রের বিরোধিতা করেন, তাহলে আপনার তো ইমানের মধ্যেই ভেজাল আছে। কি বলেন? তাহলে যে ব্যক্তির ইমানের মধ্যে ভেজাল হবে, ওই ব্যক্তির বাকি যে চারটা আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা আমলের একটা আমলেও কবুল হবে না, বলি নাউজুবিল্লাহ। আর ইমান যদি আপনার পরিপূর্ণ হয়, কোরআনের উপরে ইমান, এটা যদি আপনার পরিপূর্ণ হয়, তাহলে পরে আপনার নামাজ রোজা কবুল হবে। দেখুন, আপনি রমাজানুল মোবারক মাসে আমরা হাদিস পড়তেছি যে রমাজানুল মোবারক মাস আসার পরে যখন চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা কবরবাসীদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। এই রমাজানুল মোবারক মাস, এই মাসে একজন রোজাদারকে ইফতার করালে অন্যান্য মাসে কোন হাদিসে এসেছে সত্তর জন, কোন হাদিসে এসেছে সাতশো জন, এরকম সাত হাজার মানুষকে ইফতার করালে, অনাহারীকে খাদ্য দান করলে যেই সওয়াব হবে, একজন সিয়াম পালনকারীকে যদি আপনি একটা খেজুর দিয়ে ইফতার করেন, আল্লাহ তাআলা ওই সম পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামায় দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। দেখেছেন রমাজানের মর্যাদা কত বেশি? এই রমাজানুল মোবারক মাস, আপনি আমি যে এই যে সুবহানাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলতেছি, অন্য অন্য মাসের মধ্যে লক্ষ লক্ষ বার সুবহানাল্লাহ বললে যেই সওয়াব হবে, আলহামদুলিল্লাহ বললে যেই সওয়াব হবে, এই রমাজানুল মোবারক মাসে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে তার চেয়েও বেশি সওয়াব হবে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সওয়াবগুলো যদি এত বেশি হয়, তাহলে আমরা যারা এখন পর্যন্ত গুনার কাজে জড়িত আছি, আছে না নাই? অনেক মুসলমান, আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে প্রকাশ্যে কেউ ধূমপান করবেন না। এই কথা বলার অপরাধে ওই বেচারার হ্যাঁ একদম সদ্য গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে বিড়িখোররা। যারা বিড়ি খায় এরা মাঠে নামছে যে আমরা বিড়ি খাওয়ার স্বাধীনতা চাই।
দেখেন আমরা কোন যুগে আছি। উনি বলেছে যে প্রকাশ্যে ধূমপান করা যাবে না। এই কথাটা বলার কারণে তার হ্যাঁ কুশপুত্তলিকার মধ্যে দাহ করা হচ্ছে, তার পদত্যাগ দাবি করা হচ্ছে, এরপরে বিভিন্ন প্রকারের ভাষা প্রয়োগ করে গালিগালাজ করা হচ্ছে। এরা কারা? অথচ এদের নামের সাথে মুসলমানের নাম যুক্ত আছে। দেখে তো মনে হচ্ছে যে কোনো এক বন জঙ্গল থেকে এরা কোনো বন্য প্রাণী পালিয়ে আসছে। কি বলেন আপনারা? যারা আপনারা ফেসবুক ইন্টারনেটে হয়তো দেখেছেন। তা আমার কাছে এই বিষয়টা এরকম লেগেছে যে দেখুন, আমার সন্তান, এটা যে কোনো ব্যক্তির সন্তান তো নাকি, আমাদের সন্তান, তারা রাস্তায় দাঁড়িয়ে বিড়ি খাওয়ার স্বাধীনতা চাচ্ছে। তাহলে আপনি যদি এই ধরনের স্বাধীনতাকে স্বীকৃতি দেন, কালকে তো এরা গাঁজা, মদ, ফেন্সিডিল এগুলো প্রকাশ্যে খাওয়ার জন্য স্বাধীনতা চাবে। বলেন ঠিক না বেঠিক? ভালো কথা আমাদের ভালো লাগে না। তাহলে রমাজানুল মোবারক মাসে এই জিনিসটা মাথায় রাখতে হবে। রমাজানুল মোবারক মাসে সোয়াবের মর্যাদা যত বেশি, আপনি যদি অপরাধ করেন, আপনি যদি গুনাহ করেন, তারও শাস্তিটাও তত বেশি। আপনি মনে করেন না যে রমাজানুল মোবারক মাস পেয়েছি, হ্যাঁ, বর্তমান যে রমাজানুল মোবারক মাসের অবস্থা, যারা বারো মাসেই মানে বাকি এগারোটা মাস মসজিদে সবার আগে এসে হাজিরা দিত, এখন ওদের কোনো সিরিয়াল নাই। তা আমরা দোয়া করি যারা যারা মসজিদে আসছে নতুন নামাজি, তাদের জন্য দোয়া করবে এরা যেন বারো মাসেই মসজিদে আসে। কি বলেন আপনারা? এটা হচ্ছে রমাজানুল মোবারক মাসের মর্যাদা। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলেছেন, রমাজানের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখছেন। আমার কাছে একজন প্রশ্ন করলো যে হুজুর, শয়তানকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, প্রমাণ কি? আমি বললাম যে আজকে প্রথম তারাবির দিন মসজিদে জায়গা নেই, এটাই হচ্ছে বড় প্রমাণ। কি বলেন আপনারা? বলেন সুবহানাল্লাহ। শয়তান যদি বাধা না থাকতো তাহলে তো মসজিদে জায়গা থাকতো। শয়তান বাধা আছে, এজন্য রমাজানুল মোবারক মাস আমরা মসজিদ কানায় কানায় পরিপূর্ণ করে ফেলতেছি। এটা ভালো দিক, আমি বলতেছি না যে আপনি মসজিদ আসবেন না, কিন্তু বারোটা মাসে আসতে হবে। অনেকে বলতেছে যে ভাই রমাজান মাস মিথ্যা কথা বলা যাইবে না। আমি তাদেরকে প্রশ্ন করি যে রমাজানের বাইরে তাহলে মিথ্যা কথা বলা যাইবে? কি বলেন, যাবে? যেটা মিথ্যা কথা, মিথ্যা হচ্ছে বড় পাপ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো আর কথা বলার সময় তোমরা সত্য কথা বলো। বলেন সুবহানাল্লাহ। তার মানে রমাজানুল মোবারক মাসে শুধু আপনি সত্য কথা বলবেন, রমাজানের বাইরে গিয়ে আপনি মিথ্যা কথা বলবেন, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। অনেকে বলে আমাদের মধ্যে যে ভাই মসজিদ ঘরে বলতেছি মিথ্যা কথা বলবো না, হ্যাঁ আমি যেটা বলতেছি এটাই ঠিক। আরে বাবা, তাহলে মসজিদের ঘরে যদি মিথ্যা কথা বলা না যায়, মসজিদের বাইরে কি মিথ্যা কথা বলা যাবে? এটা আপনারা যত সহজে বুঝলেন। এই রমাজানুল মোবারক মাসের যে এত মর্যাদা, এত গুণগান, এত সওয়াব, অনেকগুলো বর্ণনা আছে যেগুলো গোটা রমাজান আলোচনা করে শেষ করা সম্ভব নয়। শুধু সাধারণভাবে বলছি, খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমাজানুল মোবারক মাসে সমস্ত কবরবাসীদেরকে, ভালো করে শোনেন, দুই ব্যক্তি ব্যতীত, কয় ব্যক্তি? দুই ব্যক্তি, যিনি মুশরিক আর যিনি হিংসুক, এই দুই ব্যক্তি ব্যতীত সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আপনার মা বাবার জন্য আপনি দোয়া করলেও ওরা মাপ পেয়েছে, যদি ওই দুই কাতারে না থাকে। আপনি দোয়া না করলেও রমাজানুল মোবারক মাসে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছে। এইটা হচ্ছে রমাজানুল মোবারক মাসের মর্যাদার কারণে। সম্মানিত ভাইয়েরা, এই যে যতগুলো মর্যাদা আপনারা শুনলেন, চিন্তা করুন আপনার এলাকায় বা আমাদের বাড়িতে যদি একটা বিয়ে অনুষ্ঠানের আয়োজন হয়, সেই বিয়ে অনুষ্ঠানের আয়োজনে মনে করেন যে আপনি গরু জবে করেছেন, ডালা করেছেন, মালা করেছেন, গেট করেছেন, কেনাকাটা সব কিছুই একদম কমপ্লিট। কিন্তু যেদিন বিয়ে হবে, মোহর হবে, ওই দিন ছেলে বা মেয়ে, মনে করেন যে ছেলে কোনো মেয়েকে নিয়ে ভাগিয়ে গেছে বা মেয়ে কোনো ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, এরকম ঘটনা ঘটে কি ঘটে না? এরকম যদি হয় তাহলে আপনি যে এতদিন ধরে টাকা পয়সা খরচ করলেন, গেট দিলেন, মালা দিলেন, হ্যাঁ কেনাকাটা সব কিছু শেষ করলেন, এগুলোর কি কোনো মর্যাদা থাকলো? যেমন করে একটা বিয়ে বাড়িতে বর এবং কনে কেন্দ্রিক, যে আপনি গরু জবে করছেন কেন? আপনার ছেলের বিয়ে। আপনি গেট দিয়েছেন কেন? আপনার মেয়ের বিয়ে। আপনি কেনাকাটা করেছেন কেন? যে আমার ছেলের বিয়ে বা মেয়ের বিয়ের কারণে কেনাকাটা করেছি। তাহলে বোঝা গেল যে ছেলেটা যদি না থাকে তাহলে বিয়ে কার থাকবে? এই রমাজানুল মোবারক মাসের যত মর্যাদা, যত ফজিলত আমরা শুনলাম, এগুলো সম্পূর্ণরূপে রমাজানুল মোবারক মাস কোরআন কেন্দ্রিক। বলেন সুবহানাল্লাহ।
তাহলে রমজানুল মোবারক মাসে যদি কোরআন না আসতো, ভালো করে শোনেন, রমজানুল মোবারক মাসে যদি কোরআন নাজিল না হতো, অন্য কোনো মাসে যদি কোরআন নাজিল হতো, ঠিক রমজানুল মোবারক মাসের যত বেশি মর্যাদা, যদি মুহররম, সফর, রবিউল আউয়াল অন্য কোনো মাসে কোরআন নাজিল হতো, তাহলে আল্লাহ তাআলা ওই মাসগুলিরও মর্যাদা ঠিক একই রকম বৃদ্ধি করে দিতেন বলে সুবহানাল্লাহ। তাহলে বলুন, একটা মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি মাসের মর্যাদা বৃদ্ধি পায়, যেই রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতের মর্যাদা কম না বেশি? আল্লাহ তাআলা বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই মাসের মধ্যে ওই রাতটা আছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। নবীজিকে বলা হলো যে লাইলাতুল কদর কি? নবীজি বললেন, আল্লাহ তাআলা বললেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, রমাজানুল মোবারক মাসে এমন একটা রাত আছে যেই রাতে কোরআন নাজিল হয়েছে, ওই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা হাজার হাজার শ্রেষ্ঠ রাতের চেয়েও উত্তম মর্যাদাশীল করে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে যেই রাতে কোরআন নাজিল হলো, এই রাতের মর্যাদা বৃদ্ধি করে দিলেন কে? আমরা যদি এই কোরআন মেনে নেই তাহলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে? সবাই বলেন, আবার বলেন। তাহলে আমরা যারা বলতেছি যে কোরআনে রাজনীতি নাই, এদের মর্যাদা আছে? এরা চোর, এরা বাটপার, এরা হচ্ছে এতদিন ধরে টেম্পো স্ট্যান্ড দখল করেছিল এক শ্রেণী, এখন আর এক শ্রেণী গেছে। এতদিন ধরে ইপিজেটের ঝুট নিয়ে মারামারি করতে একটা শ্রেণী, এখন আর এক শ্রেণী করতেছে। এরা বলে যে কোরআনে রাজনীতি নাই, বলেন ঠিক না ঠিক? এরা হচ্ছে কুলাঙ্গার, এদের তওবা ব্যতীত নামাজ রোজা কবুল হবে না, সেটা যেই কেউ হোক। এজন্য তওবা করে খাঁটি মুসলমান হতে হবে। আপনি আমি যদি কোরআন মেনে নেই তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের মানুষ কোরআনকে তাদের জীবন বিধান মেনে নেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জনপদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজা খুলে দিব। বলুন সুবহানাল্লাহ।
তার বাস্তব প্রমাণ হচ্ছে, এই কথাটা বলে শেষ করি। আচ্ছা বলেন, সৌদি আরবের কোন লোক আমাদের দেশে এসে পাটা নেলাইছে বা রোয়া রোপ গাড়ছে, এরপরে আমাদের বাড়িতে এসে কাজ করে খাচ্ছে, এরকম কোনো নজির আছে? আমরাই যাচ্ছি, আমরাই সৌদি আরবে যাচ্ছি, দুবাইতে যাচ্ছি, মধ্যপ্রাচ্যে কোরআনের অনেকগুলো আইন জারি আছে। আল্লাহ তাআলা ওদেরকে স্বর্ণ রূপা দিয়ে ভরপুর করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত তারা সুখে শান্তিতে থাকবে। তা এটি হচ্ছে প্রমাণ, আপনি আমি যদি পরিপূর্ণরূপে কোরআন মেনে নেই, আল্লাহ তাআলা বলেছেন যে কোনো ব্যক্তির মুখাপেক্ষী হতে হবে না, আমি তোমাদেরকে ইহকালে এবং পরকালে মর্যাদাশীল করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন আজকের এই আলোচনা এখানে শেষ করছি। রমাজানুল মোবারক মাস কোরআন নাজিলের মাস। কোরআন পড়ুন, কোরআন জানুন। যারা পড়তে পারি তারা অর্থসহ পড়ব, যারা পড়তে পারি না তারা আমরা কোরআন পড়া শিখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন নাজিলের মাসে পরিপূর্ণরূপে কোরআন মেনে চলার ঈমান আমল দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। এখন আপনাদের সাথে কিছু সময় মতবিনিময় করবেন আমাদের অত্র মসজিদের সম্মানিত সভাপতি, উনি কথা বলবেন। সকলেই আমরা নামাজের সুরতে বসি, পিছনে জায়গা হচ্ছে না, যারা বারান্দায় আছি ভিতরে আসি, ভিতরে এসে জায়গা নিয়ে আমরা বসে পড়ি। আমি সম্মানিত সভাপতি মহোদয়কে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।